দর্শক, আপনাদের যাদের প্যানিসটা একটু ছোট, সময় একটু কম পাচ্ছেন, তারা এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন। এটা প্রচুর ভালো ভালো রিভিউ আছে আমাদের। আমাদের অনেক কাস্টমার এটা একবার নেওয়ার পরে আবার বারবার অর্ডার করেছে, তার বন্ধু বান্ধবের জন্য অর্ডার করেছে। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আমাদের অরিজিনাল লক লাভ ভাইব্রেশন যে কন্ডোমটি আছে ওইটার সম্পূর্ণ রিভিউ দিতে যাচ্ছি। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি। তো দর্শক, এই দেখুন আমাদের অরিজিনাল হাই কোয়ালিটির ভাইব্রেশন প্রোডাক্টটি, এটা মাথাটার মধ্যে ভাইব্রেশনটা থাকবে। তো দেখুন এটা কতটা হাই কোয়ালিটির সুন্দর ফিনিশিং, প্রচুর পরিমাণে স্টক একটা আসছে আমাদের কাছে। আপনারা যখনই চাবেন তখনই দিতে পারবো সেই অরিজিনাল একবারে হাই কোয়ালিটির সিলিকন প্রোডাক্ট। দর্শক, আপনাদের যাদের প্যানিসটা একটু ছোটো, যাদেরটা একটু চিকন অথবা যাদের সময় একটু কম পাচ্ছেন, তারা এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন। এটা প্রচুর ভালো ভালো রিভিউ আছে আমাদের। আমাদের অনেক কাস্টমার এটা একবার নেওয়ার পরে আবার বারবার অর্ডার করেছে, তার বন্ধু বান্ধবের জন্য অর্ডার করেছে। এমন অনেক ডক্টর আছে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিয়েছে এবং অনেক বড় বড় হাই কোয়ালিটির হাই সোসাইটির লোকেরাও আমাদের কাছ থেকে প্রোডাক্টটি নিচ্ছে, কারণ এটা একবার অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট, খুবই হাই কোয়ালিটির, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং এটার সিলিকনের যে মান, এটা খুবই টপ নচ কোয়ালিটির সিলিকন এবং অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট। আর এটার মাথার মধ্যে একটা ভাইব্রেশন থাকবে, ভাইব্রেশন থাকার কারণে আপনার পার্টনারকে খুব দ্রুত তৃপ্তি দিতে পারবেন। দর্শক, অনলাইনের যুগ, প্রচুর পরিমাণে প্রতারক চলে আসছে। অনেক প্রতারকের কাছে কোনো প্রোডাক্ট থাকে না, তারা কাস্টমারদের কাছ থেকে এক বলে একটা দিয়ে দেয় আর একটা, এবং অরিজিনাল প্রোডাক্টগুলো দিতে পারে না। এবং আমার যারা যারা দর্শক আছেন, যারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন, যারা যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নেন, তো তারা জানেন যে আমরা সবসময় একবারে অরিজিনাল হাই কোয়ালিটির প্রোডাক্টটা দিয়ে থাকি, কারণ অরিজিনাল প্রোডাক্টটা সবার কাছে থাকে না। তো অরিজিনাল প্রোডাক্টটা আমরা নিয়ে আসি, কারণ আমার কাছে হচ্ছে একটু টাকা বেশি নিলেও আমরা একবারে অরিজিনাল হাই কোয়ালিটির প্রোডাক্টটা দিই, কারণ অরিজিনাল প্রোডাক্টটা নিলে আপনি অনেক ভালোভাবে এটার রেজাল্ট পাবেন। সিলিকন অরিজিনালটা নেবেন, সিলিকন অরিজিনালটা নিলে স্বাস্থ্যের জন্য ভালো। আর যেগুলো ভেজাল থাকে, কম দামি থাকে, যেগুলো 2 নাম্বার থাকে, ওইগুলা আসলে একটু অস্বাস্থ্যকর হতে পারে, অথবা পার্টনারকে দ্রুত তৃপ্তি দিতে যাচ্ছেন, কারণ এটা হচ্ছে দ্রুত তৃপ্তি দেওয়ার জন্য বেস্ট একটা প্রোডাক্ট। কারণ এটার ভিতরে একটা ভাইব্রেশন আছে, ভাইব্রেশন অনেক পাওয়ারফুল ভাইব্রেশন। আপনার পার্টনারকে যখন ভিতরে যাওয়ার পরে যখন ভাইব্রেট করবে, এটার মাথাটা ভাইব্রেট করলে আপনার পার্টনার খুব দ্রুত তৃপ্তি পেয়ে যাবে এবং পার্টনারকে খুব দ্রুত আপনি পরিপূর্ণভাবে সুখ দিতে পারবেন। তো আমি আমাদের ভাইব্রেশনটা দেখাচ্ছি, দেখুন আমাদের ভাইব্রেশনটা কতটা পাওয়ারফুল, দেখুন কতটা পাওয়ারফুল। এটা যখন প্যানিসের মাথার মধ্যে থাকবে অথবা আপনার কন্ডোমটার মাথাটার মধ্যে থাকবে, যখন এটা ভিতরে যাবে হালকা ভাইব্রেট করতে থাকবে, আপনার পার্টনার অনেক সুখ পাবে, সে দ্রুত উত্তেজিত হয়ে সে পরিপূর্ণভাবে তৃপ্তি পেয়ে যাবে। তো আপনারা আমাদের কাছ থেকে এই অরিজিনাল হাই কোয়ালিটির এই ব্র্যান্ডের প্রোডাক্টটি নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নম্বরটি আছে, এই ফোন নম্বরটিতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওখানে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি কল দিতে পারেন।
আপনার যখনই এই প্রোডাক্টটি লাগবে অথবা বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্টটি লাগুক না কেন আমাদেরকে জানাবেন, আমরা আপনার ঠিকানায় একবারে হোম ডেলিভারি করে দেব।